আর এখানে আমি এই দেখো লাউ শাক কেটে নিয়ে নিয়েছি। এখানে লাউ শাক আছে, বেগুন আছে, আলু আছে, শিম আছে। ব্যাস, আমি এই কটা সবজি দিয়ে আজকে এই লাউ শাকটা তোমাদের করে দেখাবো। তো এই তেলটা গরম হয়ে গেছে। আমি আগে যেটা করব, এখানে কটা বড়ি নিয়েছি, বড়ি কটা ভেজে নেব। আমি এর আগেও আমার চ্যানেলে শাকের অনেক রেসিপি দিয়েছি, পারলে দেখে নেবেন। কটা কালো জিরে দেব ফোড়ন, কালো জিরে আর কটা আপনারা দিলেও দেবেন, না দিলেও না দেবেন। তো এবার কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দেবো। আমি কোনো সবজি আলাদা করে ভাজলাম না বন্ধুরা, এভাবেই করবো আমি। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এবার আমি এটা নেড়ে নেব।
তো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এটা ঢেকে দেবো 5 মিনিটের মতো। আমি এবার আপনাদের ঢাকনাটা খুলে দেখাবো। 5 মিনিট ঢাকা রেখে দেখুন এরকম সেদ্ধ হয়েছে। এখনো আরেক সেদ্ধ হবে। এই সময় আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, কারণ সব বড়ি সমান হয় না, কোনো বড়ি আগে গলে যায় আর কোনো বড়ি গলতে দেরি হয়। এবার আমি এই সময় একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। আমি খুব ঝোলঝোলও করবো না, আবার খুব ঘনও করবো না, একটু রসা রসা রাখবো। তো এবার এটা আমি হতে দেব। এটা হতে 10 মিনিট লাগবে। তো চলুন আমি 10 মিনিটের মতো ঢেকে রাখি, এটা হতে থাক। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন বড়িগুলো ওই সময় দিয়েছি বলে কত সুন্দর ফুলে ফুলে গেছে। এবার আমি কিছু বড়ি ভেঙে ভেঙে দেব। তো এই শাকের স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিয়ে দেব স্বাদ মতো। তো বন্ধুরা, আমার এই শাক রান্না হয়ে গেল আজ লাউ শাক বড়ি দিয়ে। তো আজকের এই সাধারণ একটা লাউ শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি শাকটা এরকমই রাখবো, একদম টানিয়ে নেব না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, থালাটাতেই সার্ভ করে দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে। আশা করি সাধারণ এই লাউ শাকের রেসিপিটা, বড়ি দিয়ে লাউ শাক, আপনাদের ভালোই লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও চলে আসবো আর একদিন নতুন কোনো রান্না নিয়ে।